হাই এভরিওয়ান, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এবং আজকে আমি কথা বলতে চলেছি আশ্চর্য একটি বাইকের ব্যাপারে। এই গাড়িটা এমন একটা ফিচার রয়েছে যেটা জেনে আপনারা আশ্চর্য হবেন। আজকে আমার কাছে রয়েছে দুনিয়ার সবচাইতে ফাস্টেস্ট ElectricBike, যেটা হচ্ছে Ultraviolette X forty seven. এটার নাম হচ্ছে Ultraviolette X forty seven. এত রেঞ্জ দিয়েছে যে ইলেকট্রিকের বাইকের দুনিয়ায় আর কোনো বাইক এর আশেপাশে নাই। একবার চার্জ করাতে আপনি তিনশো তেইশ কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। আর আরেকটা তো বলিনি আপনাকে, এটাতে রেডিয়ার সিস্টেম আছে, রেডার সিস্টেম আছে, যেটা প্লেনে ইউজ করা হয়, জাহাজে, বিমানে সবকিছু ইউজ করা হয়, সেটা এখন এই বাইকে ইউজ করা হচ্ছে। আর রেঞ্জ তো আপনাদের বললাম, এক চার্জে তিনশো তেইশ কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। আরেকটা ভালো দিক হচ্ছে এর যে ব্যাটারি রয়েছে সেটা আট লাখ পর্যন্ত ওয়ারেন্টি রয়েছে। প্রায় দশ বছর চালানোর পরও আপনার কোনো কিছু নয়, জাস্ট দুই তিন সেকেন্ডের মধ্যে একশো পেরিয়ে যাবে। সো প্রথমে কালারের ব্যাপারে কথা বলি। এটা রয়েছে রেড কালারের সাথে আর গ্রে কালার। একটা ওপরে যে সিট রয়েছে সেটা পপ আপ সিট না, তবে পপ আপের মতো ডিজাইন রয়েছে। এখানে গ্রিপ রয়েছে আর হ্যান্ডেল রয়েছে, যেটাতে ক্লাচ থাকবে না, কারণ এটা ElectricBike. এটা এটার ইঞ্জিনের ব্যাপারে বলি তো, এটা হচ্ছে একটা ইলেকট্রিক ইঞ্জিন, যেটাতে থার্টি কেবির একটা মোটর রয়েছে। আর এর যে পাওয়ার রয়েছে সেটা ব্যাটারি যেটা রয়েছে, ব্যাটারি হচ্ছে দশ কেবির। তবে এর যে হর্স পাওয়ার উন্নতি করে, শক্তিটা যে উন্নতি করে সেটা হচ্ছে ফোরটি হর্স পাওয়ার, চল্লিশ হর্স পাওয়ার এবং ছশো দশ এনএম টর্ক রয়েছে। সামনে এখানে একটা উইন্ড স্ক্রিন, হেডলাইট, যেটা এফ সাতাত্তর ছিল সেম টু সেম এটা রয়েছে। এখানে উইন্ড স্ক্রিন, এখানে একটা ভাইজার। আর একটা নতুন কিছু অ্যাড হয়েছে, সেটা হচ্ছে এটার এখানে যে লোগো রয়েছে সেটা লাইটিং সিস্টেম রয়েছে। আগে যেটা ছিল সেটা লাইটিং ছিল না, তবে এখন লাইটিং সিস্টেমে রয়েছে। এখানে একটা মাডগার্ড, নিচে একটা মাডগার্ড। আর যে টায়ার বলি, টিউবলেস টায়ার, অ্যালো হিলস। আর এটা রয়েছে একশো দশ বাই সত্তর সেকশনের টায়ার রয়েছে। এখানে লেখা রয়েছে একশো দশ বাই সত্তর সেকশনের, যেটা এমআরএফ এর টায়ার। সামনে ডিস্ক ব্রেক, যেটা তিনশো কুড়ি এমএম এর ডিস্ক ব্রেক, ইউএসডি সাসপেন্সার, যেটা প্রিমিয়াম বাইকে থাকে। আর এইদিকে আসি, এইদিকে রয়েছে এখানে একটা হরেন আর ব্যাটারি, যেটা বললাম একবার। বাইরে ব্যাটারি রয়েছে, নিচে মাডগার্ড রয়েছে যেন ব্যাটারিটাকে সুরক্ষা রাখে। ব্যাটারি রয়েছে টেন পয়েন্ট থ্রি কেভির, যেটা খুবই একটা পাওয়ারফুল ব্যাটারি। আগে যেটা থাকতো বা নর্মাল যেটা বাইকে থাকে সেটা হচ্ছে তিন থেকে চার বা দুই কেভি এরকম হয়ে থাকে, তবে এটা দশ কেভির ওপরে রয়েছে। মানে সব থেকে যেটা হাইলাইট সেটা হচ্ছে একবার চার্জ করাতে আপনি তিনশো তেইশ কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। এত রেঞ্জ দিয়েছে যে ইলেকট্রিকের বাইকের দুনিয়ায় আর কোনো বাইক এর আশেপাশে নাই, এতটা হাই। একবার চার্জ করে বীরভূম থেকে কলকাতা ঘুরে আসতে পারবেন। সো আমি একবার গাড়িটা স্টার্ট করব আর সাউন্ড শোনাবো, গাড়িটা কত স্পিড, মানে কত সময়ের মধ্যে জিরো টু হান্ড্রেড টাচ করছে সেটাও দেখাবো, টপ স্পিড কত, মিটারে কী কী রয়েছে সেগুলোর ব্যাপারে বলি। তো একটু মিটারে যাই। এটা রয়েছে চাবি, যেটা হচ্ছে Ultraviolette X forty seven. চাবিগুলো দেখেন প্রিমিয়াম ফিল পাবেন একটা, যে অ্যালুমিনিয়ামের ডিজাইনও রয়েছে। তো এটা হচ্ছে চাবি। আরেকটা হচ্ছে এখানে যেটা এক্স ফোরটি সেভেন লেখা রয়েছে, এখানে একটা লোগো আলট্রাভায়োলেটের, এখানে লেখা রয়েছে ডিসি ফাস্ট চার্জিং। এটা ফাস্ট চার্জিং মোবাইলের মতো, আপনাকে বড় চার্জার বয়ে নিয়ে যেতে হবে না, ছোট একটা চার্জার বা কেবিল দিয়ে আপনি চার্জ করতে পারবেন।
একটু মিটারে দেখায়, এখানে লেখা রয়েছে Ultraviolette. সো এটা হচ্ছে Ultraviolette X forty সেভেনের মিটার। এখানে যে একটা জিনিস লক্ষ্য করতে পারবেন, এটা হচ্ছে বড় সেন্সার, ছোটোখাটো সেন্সার থাকে, তবে এটা অনেক একটা বড় সেন্সার, যেটা দিন এবং রাতকে ডিটেক্ট করে ডিটেক্ট করে আপনার মিটারটা জ্বালাবে। সো এটা অন হলো। তবে এখানে টিসি বলতে ট্র্যাকশন কন্ট্রোল, এবিএস আর X forty seven go ballistic, মানে যে সুপার মুডটা থাকে সেটা রয়েছে এখানে। তো এখানে বাইকটার তিনটি মুডে এসেছে বাইকটা, একটা হচ্ছে ব্যালিস্টিক, আমি এখান থেকে মুড চেঞ্জ করতে পারি, একটা রয়েছে গ্লাইড আর একটা রয়েছে কমবোর্ড। তো আমি এখন ব্লাস্টিকে লাগালাম। এখানে যে বাটনের ব্যাপারে বলি, এটা হচ্ছে হ্যাজার্ড ল্যাম্প, আমি একটু পরে দেখাবো। এগুলো মুড বাটন রয়েছে, এটা ইন্ডিকেটার রয়েছে, সেটা আমি একটু পরে দেখাবো। হরেনটা শোনাই আপনাদের, এটা হচ্ছে হরেন। এটা অন করার জন্য প্রথমে আপনাকে ক্লাচ, একটু ক্লাচ ধরে স্টার্ট। এই যে বাট সুইচটা দেখতে পাচ্ছেন গ্রিন কালারে, এটা অন হলো, তার একটা ইন্ডিকেট যে এটা আপনার অন হয়ে গেছে। সো আমি স্পিডটা দেখাই, ইলেকট্রিক বাইকে এত টপ স্পিড জলদি উঠে যেটা কোনো বাইকে আর পারবে না। এখন জিরো রয়েছে, জাস্ট দুই তিন সেকেন্ডের মধ্যে একশো পেরিয়ে যাবে। আমি আবার দেখাই একটু, ওয়ান ফোরটি থ্রি কোম্পানি যেটা ক্লেম করছে সেটা হচ্ছে ওয়ান ফিফটি সিক্স, যেটা টপ স্পিড যাবে। আমি একটু সামনে দেখাই, একটু সামনে। তো এটা হচ্ছে সামনে যে লাইটটা রয়েছে, এটা হচ্ছে লো বিম, হাই বিম। আর যে হ্যাজার্ড ল্যাম্প, এটা একটা এক্সট্রা বাটন দেওয়া হয়েছে, এটা হচ্ছে হ্যাজার্ড ল্যাম্প। আমি প্রথমে হ্যাজার্ড ল্যাম্প অন করি, এটা হচ্ছে হ্যাজার্ড ল্যাম্প, যেটা খুব সুন্দর একটা হ্যাজার্ড ল্যাম্প। পেছনে যদি আসেন তো একটা অফ রোডিং টায়ার, যেটা খুবই চওড়া একটা টায়ার, যেটা দেড়শো বাই ষাট সেকশনের টায়ার রয়েছে, এখানে লেখাই রয়েছে দেড়শো বাই ষাট সেকশনের tyre, tubeless tyre, alloy wheels. আর ইলেকট্রিক তো চেনে আসে না, তবে এগুলো চেনে রয়েছে। ব্রেক রয়েছে খুব হাই, যেটা দুশো তিরিশ এমএম এর ব্রেক রয়েছে, অফ রোডিং এর একটা টায়ার। আর এখানে মনোসক্স, এখানে লেখা রয়েছে লেজার, এখানে লেজার রয়েছে, এখানে এক্স ফোরটি সেভেন লেখা রয়েছে, এখানে প্রিমিয়াম কোয়ালিটির একটা ফুটরেস্ট, আর এখান এখানটা ধরার জন্য এখানে গ্রিপ রয়েছে। ইন্ডিকেট টেল লাইটটা একদম প্রিমিয়াম কোয়ালিটি সুপার বাইকের মতো। এটা সেই হ্যাজার্ড ল্যাম্প, আমি আরেকবার হ্যাজার্ড ল্যাম্পটা অন করি, এটা হচ্ছে হ্যাজার্ড ল্যাম্প। এখানে নাম্বার প্লেট লাগানোর জন্য। তো পেছন থেকে একটা প্রিমিয়াম ফিল পাওয়া যায়। এখানে একটা লোগো রয়েছে, যে Ultraviolette এর লোগো রয়েছে, সিটও খুব হাই কোয়ালিটির রয়েছে। আর গাড়িটার ব্যাপারে আরেকটু বলে দিই আমি, গাড়িটা এক্সশোরুম প্রাইস রয়েছে দুই লাখ নিরানব্বই হাজার টাকা, মাত্র দুই লাখ নিরানব্বই হাজার টাকা এর এক্সশোরুম প্রাইস। এটা আপনি আপনার বাড়ি নিয়ে যেতে পারেন। এটা রয়েছে মুর্শিদাবাদে। আর একটু বলি, গাড়িটার যে পাওয়ার পাওয়া যায়, যেটা হর্স পাওয়ার, সেটা হচ্ছে forty point two forty horse power, যে নিউটন মিটার সেটা সিক্স হান্ড্রেড টেন, ছশো দশ হর্স পাওয়ার পাওয়া যায়। এটার যে টপ স্পিড রয়েছে সেটা ওয়ান ফিফটি ফাইভ, একশো পঞ্চান্ন কিলোমিটার টপ স্পিড। এটা zero to sixty two point eight সেকেন্ডসে যায়, zero to one hundred seven point seven সেকেন্ডে। আর রেঞ্জ তো আপনাদের বললাম, এক চার্জে তিনশো তেইশ কিলোমিটার পর্যন্ত যেতে পারবে। আরেকটা ভালো দিক হচ্ছে এর যে ব্যাটারি রয়েছে সেটা আট লাখ পর্যন্ত ওয়ারেন্টি রয়েছে। এইটাই সব থেকে হাই কোয়ালিটি। একটা বাইক আট লাখ চালাতে চালাতে আপনার বাইক সব শেষ হয়ে যাবে, এত দিন লাগবে।
প্রায় দশ বছর চালানোর পরও আপনার কোনো কিছু নয়। আর আরেকটা তো বলিনি আপনাকে, এটাতে রেডিয়ার সিস্টেম আছে, রেডার সিস্টেম আছে, যেটাতে আপনার কেউ যদি পেছন থেকে আপনি কেউ আসে সেটা আপনার আগে থেকে জানতে পারবেন যে আমার পেছন থেকে কেউ আসে। সামনেও সেম টু সেম, যদি কেউ আপনার আসে তো আপনি আগে থেকে জানতে পারবেন যে কে আসে। যেটা প্লেনে ইউজ করা হয়, জাহাজে, বিমানে সব কিছু ইউজ করা হয়, সেটা এখন এই বাইকে ইউজ করা হচ্ছে। তো এটা হচ্ছে ভালো পয়েন্ট। বাইকটার এক্স শোরুম প্রাইস রয়েছে দুই লাখ নিরানব্বই হাজার। বাইকটা যদি নিতে চান তো কন্ট্যাক্ট ডিটেলস আমি দিয়ে রাখবো, আর যোগাযোগ করতে পারেন। আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।